তো গাইস দেখো, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। চিন্ময় একটি গুহার মধ্যে আটকে পড়ে। গুহা থেকে বের হওয়ার জন্য চিন্ময় একটি দরজা দেখতে পায়, কিন্তু দরজাটি তালাবন্ধ ছিল। সে বুঝতে পারছিল না কিভাবে বাইরে বের হওয়া যায়। ঠিক তখনই চিন্ময় সামনে একটি কাগজ খুঁজে পায়, যার উপর একটি কোড লেখা ছিল। চিন্ময় সেই কোড প্রেস করে, কিন্তু দরজাটি তখনও খোলে না। এখন কোড তো ঠিকই ছিল, তবুও দরজা খুলল না কেন? তোমরা কি বুঝতে পারলে চিন্ময় কোথায় ভুল করেছে? আমাকে কমেন্ট করে জানাও তোমাদের উত্তর। চলো উত্তরটা দেখে নেওয়া যাক। চিন্ময় কাগজটিকে উল্টো করে ধরে রেখেছিল। যদি তোমরা কাগজটিকে ঘুরিয়ে দেখো তাহলে তোমরা সঠিক কোডটি দেখতে পাবে। চিন্ময় কোডটি সঠিকভাবে প্রেস করে এবং দরজা খুলে যায়। দেখো, এই ছেলেটি মাছ ধরতে এসেছে, কিন্তু তার ছিপে মাছ নয়, অন্য কিছু লেগেছে। কি লেগেছে সেটা তোমাদেরকে বলতে হবে। তো তোমরা যারা বলতে পারবে এখনই উত্তরটা কমেন্ট করো। ছেলেটি ছিপে ধরেছে বিচ্ছু। এবার এই তিনটি ছবিকে দেখে গেস করো এখানে একটি খেলার নাম কি হতে পারে। প্রথমটা হচ্ছে কান, তারপরে আম প্লাস তারপরে ছি। তাহলে এখানে খেলাটির নাম হবে কানামাছি। নেক্সট প্রশ্ন, ছবিতে দেখতে পাচ্ছ 6টি সংখ্যার ঘর রয়েছে, যার মধ্যে একটি ঘরে গাড়ি দাঁড় করানো আছে। তোমরা হয়তো নিশ্চয়ই বুঝে গিয়েছো যে গাড়ি রাখার ঘরে কত সংখ্যা বসবে, সেটাই তোমাদেরকে বলতে হবে। তো তোমরা ফটাফট উত্তরটা কমেন্ট করো। যারা এই ধাঁধাটি সমাধান করতে ব্যর্থ হয়েছো তাদের চিন্তা করার কিছু নেই, আমি তোমাদের বুঝিয়ে বলছি। আর যারা ইতিমধ্যেই ধাঁধাটি কমপ্লিট করতে পেরেছো তাদের কংগ্রাচুলেশন। এই ছবিটি যদি উল্টো দেখো তাহলেই বুঝতে পারবে পাশাপাশি সংখ্যাগুলো রয়েছে, আর ওই ফাঁকা ঘরের সংখ্যাটি হবে 87। তো গাইস, তোমরা যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই একটি লাইক করবে, আর যারা ভারত থেকে দেখছো তারা কমেন্ট করতে ভুলে যেও না।
এবার প্রথমে সাইকেলটি দেখো আর এই চারটি ছায়ার মধ্যে গেস করো সাইকেলটির সঠিক ছায়া কোনটি। সঠিক ছায়া হচ্ছে 3 নম্বর। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। চারজন শ্রমিক মাঠে কাজ করছিল, তাদের মধ্যে একজন খুন হয়ে যায়। মাঠে শুধু চারজনই ছিল, তাই বাকি তিনজনের মধ্যে কেউ একজন এই খুন করেছে। পুলিশ অফিসার ঘটনাস্থলে পৌঁছায়। প্রথম ব্যক্তি বলে, এত কাজ পড়ে আছে সরকার, আমি তো কাজে ব্যস্ত ছিলাম, নিশ্চয়ই দ্বিতীয়জন খুন করেছে। দ্বিতীয় ব্যক্তি বলে, স্যার সে আমার খুব ভালো বন্ধু ছিল, আমি কেন তাকে মারব, নিশ্চয়ই প্রথমজন করেছে, আমি তো অনেক দূরে কাজ করছিলাম। তৃতীয় ব্যক্তি বলে, স্যার সে আমার না বন্ধু ছিল না শত্রু, আমি কেন তাকে মারব। পুলিশটি সঙ্গে সঙ্গে বুঝে যায় কে খুন করেছে। তো তোমরা কি ভেবে বলতে পারবে কে খুন করেছে? কমেন্টে তোমাদের উত্তর জানাতে ভুলবে না। চলো এখন এর উত্তর দেখি। তিনজনের হাতের যন্ত্রপাতি লক্ষ্য করো। প্রথম জনের যন্ত্রে 4টি ধারালো দাঁড় আছে, দ্বিতীয় জনের যন্ত্রে 3টি, তৃতীয় জনের যন্ত্রে 4টি দাঁড় আছে। আর যাকে খুন করা হয়েছে তার দেহে 6টি ক্ষতের চিহ্ন পাওয়া যায়, মানে 3টি ধারালো দাঁড় থাকা যন্ত্র দিয়ে তাকে দুইবার মারা হয়েছে। পুলিশটি এই সূত্র ধরে বুঝে যায় যে দ্বিতীয় জনই খুন করেছে, তাই সে দ্বিতীয় জনকে ধরে ফেলে। তো গাইস, এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, যার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তারা কতটা ইন্টেলিজেন্ট। চলো এবার এই ছবিগুলোকে দেখে গেস করো এখানে একটি খেলার নাম কি হতে পারে। প্রথমে রয়েছে ওপেন, তারপরে টি, আর এটা হচ্ছে 22, তারপরে কোপ। তাহলে এখানে খেলাটির নাম হবে ওপেন টি বায়োস্কোপ। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার দেখো এই বাচ্চাটি অনেক বিপদে পড়েছে, কারণ তার সামনে রয়েছে তিনটি একই রাস্তা। একটি রাস্তা দিয়ে গেলে তাকে বাঘ আক্রমণ করতে পারে, আরেকটি রাস্তা দিয়ে গেলে ভূত ধরতে পারে। তাই সে বুঝতে পারছে না যে কোনটি রাস্তা দিয়ে গেলে সে নিরাপদে বাড়ি পৌঁছাতে পারবে। এখন তোমরা কি বলতে পারবে বাড়ি পৌঁছানোর সঠিক রাস্তা কোনটি? ভালো করে লক্ষ্য করো আর সঠিক উত্তরটা কমেন্ট করে দাও।
বাড়ি পৌঁছানোর রাস্তা হচ্ছে 2 নম্বর। এই প্রশ্নে বলো তো এখানে কোনটি চিরুনি সবচেয়ে ভিন্ন? ভালো করে দেখো আর উত্তর কমেন্ট করো। এই চিরুনিটির দাঁতগুলো হিসেব করো, বাকিগুলোর থেকে এটার একটি দাঁত কম আছে। চলো এবার এই ছবিগুলোকে দেখে গেস করো এখানে একটি খেলার নাম কি হতে পারে। প্রথমেরটা রাজা, তারপরে চোর, প্লাস তারপরে মন্ত্রী, আর এটা হচ্ছে সিপাহী। তাহলে এখানে খেলাটির নাম হবে রাজা চোর মন্ত্রী সিপাহী। তো গাইস কমেন্ট করো তোমরা কারা কারা এই খেলাটা এখনো খেলো। এবার এখানে একটি শব্দ তৈরি করো তো কি হতে পারে? প্রথমটা ডিম প্লাস তারপরে বাঘ, আর এটা হচ্ছে আর। তাহলে এখানে শব্দটি হবে ডিম বাকার। এবার এখানে তোমরা এমন দুটো নাম্বার খুঁজে বের করো যে দুটো নাম্বার যোগ করলে 10 হবে। দেখো এখানে লেখা আছে 4 + 6। এবার এই দুটো ছবিকে লক্ষ্য করো তো, দুটো ছবির মধ্যে কি পার্থক্য আছে? দেখো প্রথম ছেলেটির ড্রেসে পকেট নেই, কিন্তু দ্বিতীয় ছেলেটির ড্রেসটিতে পকেট আছে। আর এটাই হচ্ছে এই দুটি ছবির মধ্যে পার্থক্য। এবার একটা Dhada prashn. 3 অক্ষরের নাম তার, নারী পুরুষ সবার কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। বলো তো উত্তরটা কি হবে? উত্তর হবে চিরুনি। মাঝের অক্ষর বাদ দিলে হয়ে যাবে চিনি।
নেক্সট, এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হতে পারে? প্রথমটা সাগর প্লাস তারপরে ইকা, তাহলে এখানে উত্তর হবে সাগরিকা। নেক্সট, এবার গেস করো এখানে একটি শব্দ কি হতে পারে। প্রথমটা পি, তারপরে 5 আর এটা সরেয়া, তাহলে এখানে শব্দটি হবে পিপাসা। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এই দুটি মেয়েকে ভালো করে দেখো এবং বলো তো কে ধনী, এ নাকি বি? চলো এর উত্তরটা দেখা যাক। দুটি মেয়ের পিছনে একটি করে ছবি টাঙানো আছে, দেখে মনে হচ্ছে এরা তাদের মা। এটা একজন রানীর মেয়ে মনে হচ্ছে, আর এইটা কোনো গরিব পরিবারের মেয়ে মনে হচ্ছে। এই মেয়েটির ড্রেসিং এর জিনিসপত্রের দিকেও দেখো, অনেক জিনিস আছে এবং সবই দামি দামি। আর তার যে হারটা আছে সেটা সবুজ ডায়মন্ডের মনে হচ্ছে। অন্যদিকে এর যে হারটা রাখা আছে সেটা সাধারণ মুক্তোর, এমনকি তার চপলটাও ছেঁড়া মনে হচ্ছে। তাই আমার মতে এই মেয়েটি ধনী। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলে যেও না। চলো এবার এই দুটি ছবিকে দেখে গেস করো এখানে একটি খেলার নাম কি হতে পারে। প্রথমে রয়েছে লয় রসু, তারপরে কচুরি, তাহলে এখানে খেলাটির নাম হবে লুকোচুরি। চলো এবার নেক্সট এই দুটি ছবিকে দেখে আরো কি খেলার নাম গেস করো। প্রথমে রয়েছে ডাং, তারপরে গুলি, তাহলে এখানে খেলাটির নাম হবে ডাংগুলি। যদি তোমরা এরকম নতুন ভিডিও আরো দেখতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো।